এক ব্যক্তি সম্পত্তির 2/3 অংশ পুত্রকে এবং 1/3 অংশ কন্যাকে দিলেন। কন্যা পুত্র অপেক্ষা 1500 টাকা কম পেল। সম্পূর্ণ সম্পত্তির মূল্য কত? এক ব্যক্তি সম্পত্তির 3/1 অংশ পুত্রকে এবং 1/4 অংশ কন্যাকে দিলেন। কন্যা পুত্র অপেক্ষা 1500 টাকা কম পেল। সম্পূর্ণ সম্পত্তির মূল্য কত? সমাধান। কন্যা পুত্র অপেক্ষা কম পেল। কন্যা পুত্র অপেক্ষা কম পেল। কন্যা পুত্র অপেক্ষা কম পেল। পুত্র পেল 2/3 বিয়োগ কন্যা পেল 1/3। 3 3-এর লসাগু 3 অংশ। 3 3-এর ভিতরে একবার যায়, 2 অক্ষে 2, 3 এক অক্ষে 1, 3 1। তাহলে কন্যা পুত্র অপেক্ষা কম পেল 1/3 অংশ। কন্যা পুত্র অপেক্ষা 1500 টাকা কম পেল, 1/3 অংশ কম পেয়েছে, তার মূল্য 1500 টাকা। অতএব সম্পত্তির 1/3 অংশের মূল্য, সম্পত্তির 1/3 অংশের মূল্য 1500 টাকা। অতএব এক বা সম্পূর্ণ সম্পত্তির মূল্য, তো এক বা সম্পূর্ণ সম্পত্তির মূল্য 1500 ইন্টু 3, 3 15 45, 4500 টাকা। তো সম্পূর্ণ সম্পত্তির মূল্য 4500 টাকা। এক ব্যক্তি সম্পত্তি 3-এর 2 অংশ পুত্রকে এবং 3-এর 1 অংশ কন্যাকে দিলেন। কন্যা পুত্র অপেক্ষা 1500 টাকা কম পেল। সম্পূর্ণ সম্পত্তির মূল্য কত? কন্যা পুত্র অপেক্ষা কম পেল 3-এর 2 বিয়োগ 3-এর 1, লসাগু 3, 3 তিনের ভিতরে একবার যায় 2 অক্ষে 2, 1 অক্ষে 1, 2। 3-এর 1 অংশ কন্যা পুত্র অপেক্ষা 1500 টাকা কম পেল, অতএব সম্পত্তি 3-এর 1 অংশের মূল্য 1500 টাকা। এক বা সম্পূর্ণ সম্পত্তির মূল্য 1500 গুণ 3 ধরুন 45, 4500 টাকা। তার সম্পূর্ণ সম্পত্তির মূল্য 4500 টাকা।